খুব সহজে কোনো জিনিস প্রাপ্ত হওয়া এদের জীবনের সিলেবাসে কিন্তু নেই। সেটা জীবনের কোনো গুরুত্বপূর্ণ জিনিস হতে পারে বা খুব নগণ্য জিনিস হতে পারে। এদেরকে কিন্তু যে কোনো জিনিসকে প্রাপ্ত করতে গেলে বা যে কোনো কিছুকে প্রাপ্ত করতে গেলে তার জন্য একটা সংঘর্ষ, একটা কিন্তু জীবনে ভীষণ রকম কিন্তু একটা স্ট্রাগল এদের জীবনকে কিন্তু করতে হয়। তার অন্যতম প্রধান কারণ কি জানেন? তার অন্যতম প্রধান কারণ হলো সীমাবদ্ধতা। কারণ এদের জীবনে কিন্তু সীমাবদ্ধতার কোনো সীমা কিন্তু থাকে না। আপনি সিংহ রাশির জাতক জাতিকা হলে আপনি চাকরি করছেন, দেখুন আপনার কালিগ তার নিজের মতন করে কাজ করে একটা সাজিয়ে কাজ করে দিয়ে চলে যাচ্ছে, তার কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি কাজ করতে গেলে চাকরি স্থলে আপনার বিভিন্ন রকম সীমাবদ্ধতা আপনার জন্য বেঁধে দেওয়া আছে। আপনি হাউস ওয়াইফ, বাড়িতে দেখুন আরো একজন যদি কেউ আপনার কোনো মানে আরেকজন বৌমা যদি থাকে, তাহলে আপনি দেখে থাকবেন তার জীবনে কোনো সীমাবদ্ধতা নেই, সে যা খুশি করে যাচ্ছে, সে যা জীবনকে উপভোগ করছে। কিন্তু আপনি সেই একই বাড়িতে থেকে আপনার জীবনে কিন্তু হাজার একটা সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আপনাকে কিন্তু যেতে হচ্ছে। আপনি স্টুডেন্ট রয়েছেন, দেখুন আরো একজন স্টুডেন্ট কিন্তু খুব কম পরিশ্রম করে সেই কাজটা সফল করে দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেম সাবজেক্টে পড়াশোনা করেও আপনার জীবনে হাজার একটা সীমাবদ্ধতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছে। আবার আপনি দেখুন, আপনি যদি বিজনেস করে থাকেন, আপনার সেক্ষেত্রেও কিন্তু হাজার একটা সীমাবদ্ধতা। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে সফলতা পাওয়া অনেক দূরস্থ, কিন্তু জীবনে সীমাবদ্ধতা পার করতে করতেই এদের কিন্তু জীবনের অনেকটা সীমাকে এরা কিন্তু অতিক্রম করে ফেলে। অনেকগুলো কথা শুরুতেই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বললাম, কারণ আজকের ডেটে দাঁড়িয়ে আমি যদি সিংহ রাশির জাতক জাতিকাদের বলি যে একবার 2019 সালটা চোখ বন্ধ করে ভাবুন, তাহলে সিংহ রাশির জাতক জাতিকারা খুব স্যাঙ্গুইন যে কিন্তু মানে 5 সেকেন্ড থেকে 6 সেকেন্ডের বেশি আপনারা চোখটাকে কিন্তু বন্ধ করে রাখতে পারবেন না। কারণ এমন কিছু সিচুয়েশন আপনার সামনে আসবে যেটা সত্যিই আপনার কাছে কিন্তু সহ্য করা ইম্পসিবল ব্যাপার। আরো একটা সাল বলছি, 2023 সাল, আপনি একটু চোখ বন্ধ করে চিন্তা করুন, আপনি কিন্তু জাস্ট ইমাজিন করতে পারবেন না এবং 6 থেকে 7 সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু চোখটাকে খুলে ফেলবেন। কারণ এমন কিছু জিনিস বা এমন কিছু ঘটনা আপনি মধ্যে দিয়ে আপনি সেই সময়গুলো গেছিলেন যেখানে আপনি হয়তো সিংহ রাশির জাতক জাতিকা বলেই হয়তো সেই জায়গাটাকে পার করতে পেরেছিলেন, অন্য কোনো রাশি লগ্নের জাতক জাতিকারা সেই সময়টাকে পার করতে গেলে খুব একটা কিন্তু মানে বাজে সিচুয়েশনের মধ্যে তাকে পড়তে হলো। তো লড়াই করার মানসিকতা এবং সীমাবদ্ধতাগুলোকে জয় করাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের কিন্তু সব থেকে বড় শক্তি বলে আমি কিন্তু মনে করি। তো সেই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করতে এলাম যে 2024-এ যে 40% সময়টা আপনাদের এখনো বাকি রয়েছে এবং 2025-এ সম্পূর্ণ সময় এবং 2026 সম্পূর্ণ সময় কিরকম থাকতে চলেছে, কতটা সীমাবদ্ধতা আপনার জীবনে থাকবে বা কতটা স্বাধীনতা আপনি থাকবেন এবং কতটা আপনার জন্য কিন্তু প্রফিটেবল এই আড়াইটা বছর হতে চলেছে। কারণ এই আড়াইটা বছর সিংহ রাশির জাতক জাতিকাদের খুব গুরুত্বপূর্ণ বলে আমার ক্ষেত্রে কিন্তু মনে হচ্ছে। তার কারণ দীর্ঘ একটা সময় যে স্ট্রাগল, যে সংঘর্ষের মধ্যে দিয়ে সিংহ রাশির জাতক জাতিকারা আসছে, সেখানে কিন্তু এই আড়াই বছর সিংহ রাশির জাতক জাতিকারা কিছুটা স্বাধীনতা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো এখানে অনেক মানুষ প্রশ্ন করবেন এত বড় prediction how it is possible, তো তাদের জন্য বলবো হ্যাঁ, জ্যোতিষে এই জায়গাটার পসিবিলিটিসের জায়গা আছে। কারণ বড় প্ল্যানেট বা যে প্ল্যানেট একটি রাশিতে বেশি দিন অবস্থান করে সেই প্ল্যানেটকে ধরে আমরা কিন্তু একটা বড় প্রেডিকশন অবশ্যই দিতে পারি এবং তার অ্যাকিউরেসির পরিমাণ কিন্তু 75 to 80% অবশ্যই অবশ্যই থাকে। তো এখানে প্রধানতম গুরুত্ব যে প্ল্যানেটটাকে কিন্তু দিতে হবে সেটা হচ্ছে এই আড়াই বছরে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শনি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ প্ল্যানেট। তার কারণ শুধু যে অষ্টম ভাবের উপর দিয়ে পাস করবে বা আপনাদের ক্ষেত্রে ঢাইয়া তৈরি হবে সেটা নয়, কিন্তু অষ্টম ভাবে শনির একটা বিশেষ কারকত্ব কিন্তু 2.5 বছরে সিংহ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। তার কারণ তিনি মীন রাশি বা বৃহস্পতি নক্ষত্র দিয়ে কিন্তু পাস আউট করবেন। দ্বিতীয় যে জায়গাটা দিয়ে কিন্তু আপনারা ফোকাস করার চেষ্টা করবো সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তার কারণ এক বছর সময় দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে অবস্থান করেন এবং সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি তাদের ক্ষেত্রে তাদের পঞ্চম এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে 2025 সালে কিন্তু তিনি অবস্থান করবেন কিছুটা সময় আপনার একাদশে, আপনার দশম ভাবে, তারপর তিনি আপনার একাদশে সঞ্চার করবেন এবং 2026 সালে গিয়ে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে সঞ্চার করে যাবে। এই যে দশম, একাদশ এবং দ্বাদশ ভাবের উপর দিয়ে দেবগুরু বৃহস্পতির সঞ্চারটা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট থাকবে এই 2.5 বছরে। আরো একটা প্ল্যানেটের কথা বলে দিই, সেটা হচ্ছে রাহু। কারণ এই 2.5 বছর সময়, এই 18 মাস সময় রাহু কিন্তু অবস্থান করবে 2025-এর মে মাসের পর থেকে 7th হাউসের ওপর। কি ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন চলুন ইন ডিটেলে আলোচনা করি। আশা করছি আপনারা কিন্তু অনেক সীমাবদ্ধতাকে অতিক্রম করবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গায় 2.5 বছর কেমন থাকবে সেটা নিয়ে আলোচনা করব। কারণ ফাইন্যান্স যদি থাকে তাহলে সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে আমি 100% শিওর কোনো সীমাবদ্ধতাই তারা কিন্তু উপেক্ষা করতে অনায়াসেই পারে। তো এই 2.5 বছর সময়ের মধ্যে প্রথম যে জায়গাটা ফোকাস করবো সেটা হচ্ছে 2024-এর মোটামুটি আগস্ট সেপ্টেম্বর থেকে আর মোটামুটি মার্চ 2025 পর্যন্ত। তো এই সময়টা পর্যন্ত দেখুন শনি কিন্তু এখনো আপনাদের ক্ষেত্রে আপনাদের 7th হাউসের উপর অবস্থান করে থাকবে। এই 7th হাউসে কিন্তু শনির অবস্থানটা একটু ট্রিকি হতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এবং আমি বলবো ফাইন্যান্সিয়াল কোনো রিস্ক এই মুহূর্তে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা যতটা কম নিতে পারবেন ততটাই আপনাদের জন্য ভালো এবং যতটা ঋণ আপনারা কিন্তু কম এই সময় নতুন করে নেবেন ততটাই কিন্তু আপনার জন্য বেটার থাকতে চলেছে। কিন্তু তার পরবর্তী সময় থেকে অর্থাৎ 2025-এর মার্চ থেকে আর 2026-এর একদম ডিসেম্বর পর্যন্ত সময়, এই এতটা সময় সিংহ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সের জায়গার উন্নতি ছাড়া অবনতির জায়গা কিন্তু খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। তার প্রধানতম কারণ হচ্ছে পঞ্চম এবং অষ্টমপতি বৃহস্পতি মার্চ মাসের সময় থেকেই কিন্তু মোটামুটি আপনার দশম ভাবের ওপর থাকবে, যেখানে আপনার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক শ্রীবৃদ্ধি তৈরি করবে, কারণ সেকেন্ড হাউসে তার দৃষ্টি রয়েছে। যখনই কিন্তু মে জুন মাসে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবের ওপর সঞ্চার করে যাবে তখন সে আপনার থার্ড হাউসকে কিন্তু দৃষ্টি দেবে, সে আপনার পঞ্চম ভাবকে দৃষ্টি দেবে। এই যে দুটো দৃষ্টি থাকবে সেখানে কিন্তু 2025-এর মোটামুটি মে জুন থেকে 2026-এর মে জুন পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সীমাবদ্ধতাগুলোকে অনায়াসেই জয় করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, সিংহ রাশির যারা কিন্তু আজকে ঋণদার সংক্রান্ত সমস্যার মধ্যে জর্জরিত অবস্থায় রয়েছেন তারা অত্যন্ত ভালো ফলাফল এবং সেই ঋণদার সংক্রান্ত সমস্যার একটা সমাধান সূত্র আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে দেখুন আপনারা মনে করেন রাহু কেতুর যে সঞ্চার সেটা কিন্তু একটু ট্রিকি থাকবে 2025-26-এ, কারণ সে আপনার লগ্ন সপ্তম দিয়ে পাশ করবে। কিন্তু লগ্ন সপ্তমের যে জায়গাটা থাকছে না, রাহু থাকবে কুম্ভ রাশিতে, কেতু থাকবে লগ্নের ওপরে। তার মানে কোথাও গিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের সেই সময়কালে টাকা পয়সা যেগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে কোথাও আটকে রয়েছে, বহুদিন ধরে টাকা পয়সা আটকে রয়েছে বা টাকা পয়সাটা লিটিগেশনের মধ্যে ঢুকে গেছে, টাকা পয়সাটা প্রাপ্ত করতে পারছেন না, জ্ঞাতিদের কাছ থেকে কোনো টাকা পয়সা প্রাপ্ত করতে পারছেন না, তাদের জন্য সেই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এবং ওভারঅল 2025 এবং 2026 অর্থাৎ মার্চের পরবর্তী সময় থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা চোখে পড়ার মতন হবে এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সীমাবদ্ধতা কিছুই কিন্তু সিংহ রাশির জীবনে থাকবে না। আরো একটা জায়গা আপনাদের ক্ষেত্রে বলে রাখি, শুধুমাত্র দুটো মাস, যেমন 2025-এর মে মাস মার্চ থেকে আর 2025-এর মে মার্চ, অর্থাৎ মার্চ এপ্রিল এবং মে, এই যে তিনটে মাস থাকবে, এই তিনটে মাসে আমি সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেগুলো যদি কোনো ইমার্জেন্সি ডিসিশন নিতে হয় বা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু কিছু এমার্জেন্সি ফান্ড আপনাদের প্রয়োজন হতে পারে, এই সময়টা সেই কারণের জন্য কিন্তু একটু রেডি থাকার প্রয়োজন অবশ্যই থাকতে চলেছে। এবং চেষ্টা করবেন এই সময় হাতে কিছু সেভিংস রেখে তারপর যদি আপনি কাজ করেন, তাহলে আমি আপনাকে বলতে পারি এই 2.5 বছরের তিনটে মাস বাদ দিলে মোটামুটি কিন্তু 22 মাস যে সময়টা আপনারা পাবেন বা যে যে সময়টা আপনারা পাবেন সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ সময় আপনাদের জন্য, আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটার মধ্যে প্রবেশ করবো সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের কর্মের জায়গাটা। কারণ সিংহ রাশির জাতক জাতিকা এমন একজন মানুষ, তারা হয়তো একটু লেজি প্রকৃতির হয়ে থাকে, কিন্তু কাজের ক্ষেত্রে এরা যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু ভীষণ অ্যাক্টিভ সিচুয়েশনের মধ্যে থাকতে এদেরকে কিন্তু দেখা যায়। এবং অনেক দিন ধরে সিংহ রাশির জাতক জাতিকারা নিজেদের স্বাধীন জায়গাটাকে বা স্বাধীন চিন্তা ভাবনায় কিন্তু নিজেদের কর্মজীবনটাকে কিন্তু করতে পারছেন না। তাদের জন্য কিন্তু বলে রাখি, এখন কিন্তু সময় রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে নিজেদের কর্মোন্নতির জায়গাটাকে কিন্তু ঠিক করে নেওয়া। মোটামুটি 2025-এর মার্চ পর্যন্ত সময়টা আপনারা পাচ্ছেন, তাতে আপনারা দেখবেন আপনাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গার বেশ কিছু অবস্ট্রাকল সিচুয়েশন গুলো কিন্তু ধীরে ধীরে সরতে লেগেছে। সেটা কিন্তু মোটামুটি আপনারা বুঝতে পারবেন সেপ্টেম্বর মাসের 7-8 তারিখের পরবর্তী সময় থেকে, তারপর নভেম্বরের পরবর্তী সময় থেকে সেটা কিন্তু আরো বেশি ভাবে সিংহ রাশির জীবনে কিন্তু অনুভূত হবে, বিশেষত কর্মক্ষেত্রের জায়গা। কিন্তু 2025-এর যখন মোটামুটি কিন্তু মে মাস সিংহ রাশির জাতক জাতিকারা এন্টায়ার করবেন, তখন আপনারা দেখবেন আপনাদের কর্মক্ষেত্র নিয়ে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তার অবসান ঘটিয়ে আপনারা কিন্তু 2025-এর মে মাসে রয়েছেন। তার কারণ সেই সময়কালের মধ্যেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তি বা সব থেকে যেটা বেটার হতে চলেছে সেটা হচ্ছে বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি সেই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে, বা বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ কিছু সুবিধা আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। এবং সব থেকে বড় কথা যেটা হচ্ছে, এই সময় কিন্তু দূরবর্তী স্থানে আপনাদের কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন, আপনি হয়তো অনেক শিক্ষিত মানুষ, অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হয়েও 10 বছর হয়তো একটা কোম্পানিতে চাকরি করছেন, কোনো প্রমোশন পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত এই 2025 আর 2026 এই দুটো বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। কারণ সেই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো চাকরি পরিবর্তন করে আরো মাচ বেটার কোনো কোম্পানিতে আপনার কিন্তু রিক্রুটমেন্ট অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং বহু ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি অন্তত বলবো সেই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন বা কিছু কিছু ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি সেটা কিন্তু থাকবে। তবে একটা কথা কিন্তু এখানে অনস্বীকার্য রয়েছে এবং সেটা স্বীকার না করে আমি পারছি না, সেটা হচ্ছে বিশেষত 2025-এর মার্চ পর্যন্ত যে সময়টা সিংহ রাশির জাতক জাতিকারা পার করবেন, অর্থাৎ সেপ্টেম্বর 2024 থেকে আর 2025-এর কিন্তু মার্চ পর্যন্ত, এই সময়টা তাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বা ভীষণ রকম গোল্ডেন টাইম বলতে পারেন যারা কিন্তু কর্মহীন রয়েছেন। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় যারা কর্মহীন সিচুয়েশনে রয়েছেন তাদের কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা 100%-এর মধ্যে কিন্তু 90 to 95% থাকবে। যদি আপনার জন্মছক 1%ও মানে সাপোর্ট করে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু ভীষণ রকম বেটার সেই সময়কালে থাকতে চলেছে। তবে যেটা থাকবে সেটা হচ্ছে 2025 এবং 2026 সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতার জায়গাটাকে অবশ্যই নিয়ে চলতে হবে এবং শত্রুতার জায়গাটাকে কিন্তু এই সময় কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো চোখ কান খোলা রাখার প্রয়োজন অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর অষ্টম ভাবে শনির অবস্থান, আগেও বলেছি আবারও বলছি, সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি 100% করাবে। শনি যেমন আপনাদের ক্ষেত্রে কষ্ট দিতেও ছাড়ে না, শনি কিন্তু আপনাকে প্রাপ্তি করতেও কিন্তু ছাড়বে না। কারণ শনি মানেই অর্থ, শনি মানেই সম্পদ, শনি মানেই কিন্তু আপনার জীবনের যশ, জীবনের প্রতিপত্তি, এই কথাটা কিন্তু ভুলে যাবেন না যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের সেটা হচ্ছে এই এতটা 2.5 বছর সময় রিলেশনশিপের জায়গা। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপের জায়গাগুলো আজকে হরেবল সিচুয়েশনের মধ্যে পড়ে আছে। কারণ সবাই তো সিংহ রাশির জাতক জাতিকাদেরকে ভুল বুঝছে। আপনার ভালো কাজও কিন্তু আপনি মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স তৈরি করতে পারছেন না, আপনার ভালো অ্যাক্টিভিটিস, আপনার মানুষের জন্য চিন্তা ভাবনা, সেগুলোকেও কিন্তু আপনি ফ্যামিলির কাছে রেকটিফাই করতে পারছেন না। তো আজকের ডেটে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনের ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম সমস্যা বা সম্পর্কের ক্ষেত্রে সীমাবদ্ধতা কিন্তু অবশ্যই রয়েছে। তো তাদের জন্য বিশেষত বলবো, দেখুন দেবগুরু বৃহস্পতির অবস্থান, রাহুকেতুকে অস্বীকার করাই যাবে না, কারণ 7th হাউসে রাহুর অবস্থান রয়েছে। অবশ্যই বলবেন সম্পর্ক রিলেশনশিপে সমস্যা আছে, কিন্তু বুঝিয়ে দিচ্ছি। দেখুন প্রথম কথাই হচ্ছে 7th হাউসের ওপর যেমন অবস্থান করবে হচ্ছে আপনাদের রাহু, তখন 2025-এর মে মাসের পর থেকেও কিন্তু 7th হাউসের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। তার মানে কোথাও গিয়ে কি সিংহ রাশির জাতক জাতিকারা সম্পর্ক রিলেশনশিপের জায়গার একটু বেটারমেন্ট কি লক্ষ্য করতে পারছেন? তাদের জন্য বলবো দেখুন 2025-এর মার্চ পর্যন্ত খুব একটা পরিবর্তন রিলেশনশিপের জায়গায় থাকবে না, তবে বিবাহের ক্ষেত্রে কিছু সম্পর্ক বা বিবাহের ক্ষেত্রে কিছু কানেকশন তৈরি হবে, আর জ্ঞাতি শত্রুতার কিছু অবসান এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই থাকছে। কিন্তু 2025-এর যখন মে মাস আপনারা ক্রস করবেন, মার্চ থেকে মে মাস এই 3 মাস আমি বলবো সম্পর্কের ক্ষেত্রে হাম্বেল থাকাটা সিংহ রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম প্রয়োজন। কারণ সেই সময় আপনার অষ্টম ভাবের ওপর শনি এবং রাহুর কিন্তু একটা ক্রসিং সিচুয়েশন থাকছে। এই ক্রসিং সিচুয়েশনটা অষ্টম ভাবে থাকার জন্য আমি বলবো পিতার সঙ্গে, আপনার পরিবারের ক্ষেত্রে গুরুজনদের সঙ্গে, ছোট ভাই বোনদের সঙ্গে এবং পরিবারের অন্যান্য মানুষের সঙ্গে যথেষ্ট হাম্বেল থাকাটা সিংহ রাশির জাতক জাতিকাদের প্রয়োজন। কিন্তু 2025-এর মে মাসের পরবর্তী সময় থেকে আপনি দেখবেন অটোমেটিক্যালি একটা জিনিস আপনি লক্ষ্য করতে পারছেন, রাহু যখন কুম্ভ রাশিতে থাকবে এবং বৃহস্পতি যখন আপনার একাদশ ভাব থেকে সেই আপনার 7th হাউসের ওপর 9th Axis পড়বে না, তখন আপনি লক্ষ্য করবেন আপনি কিন্তু আপনার আপনজনের কাছে অ্যাকসেপ্টেন্সটা কিন্তু অনুভূত করতে পারবেন এবং আপনার আপনজনের কাছে আপনি যে ঘৃণার পাত্র হয়ে উঠেছিলেন বা অবহেলার যে পাত্র হয়ে উঠেছিলেন সেখান থেকে অনেকটা বেটারমেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত, জ্ঞাতি শত্রুতা বা বলতে পারেন পরিবারের ভাই বোনদের সঙ্গে যাদের সম্পর্কের ক্ষেত্রে অবনতি ঘটছিল সেটাতে কিন্তু কিছুটা বেটার ফল সিংহ রাশির জাতক জাতিকাদেরকে সেই সময় অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। তবে একটা জায়গা কিন্তু লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে সেই সময় কিন্তু বন্ধুরূপী শত্রুর কিন্তু কোনো অভাব সিংহ রাশির জীবনে হবে না। কারণ এমন প্রচুর মানুষ কিন্তু সেই সময় আপনার জীবনে নতুন ভাবে এন্টার করবেন, যারা কিন্তু আপনার মানে আপনাদের সঙ্গে তাদের হয়তো আগে কোনো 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 যোগাযোগই ছিল না বা তাদেরকে আপনি চিনতেনই না, সেই রকম কিছু মানুষের কিন্তু উদ্ভব আপনার জীবনে ঘটবে 2025-এর মে মাস থেকে। এবং সেই সময়টা কিন্তু মানুষ আইডেন্টিফাই করাটা সিংহ রাশির জন্য কিন্তু ভীষণ ভীষণ রকম প্রয়োজন থাকবে এবং যতটা সম্ভব সেই সময় কিন্তু মানুষকে খুব রেকটিফাই করে বা খুব লিমিটেড বা খুব খুব লিমিটেড মানুষের সঙ্গে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কমিউনিকেশন করতে পারলে আমাদের জন্য মনে হয় ভালো হতে চলেছে সেই জায়গাটা। তো আমি কিন্তু এখানে বলবো সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ডেফিনেটলি কিছু উন্নতি সিংহ রাশির জাতক জাতিকারা 2025 এবং 2026 এই দুটো সালেই কিন্তু পাবেন। এবং তার সঙ্গে কিন্তু আরো একটা জায়গা বলে দিই, এই দুটো বছর কিন্তু বিবাহের জন্য ভীষণ ইম্পর্টেন্ট থাকছে, কারণ সেই সময় দেবগুরু বৃহস্পতি একাদশে থাকবে, 7th হাউসে দেবগুরু বৃহস্পতি 9th Axis পড়ছে, তার মানে বিবাহের ক্ষেত্রে সংযোগ, বিবাহের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু কানেকশন সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু পাবেন এবং বিবাহের ক্ষেত্রে বেশ কিছু গোল্ডেন টাইম এই সময় কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকবে। আর ওভারঅল বলে দিলাম পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা, সেটা কিন্তু 2025-এর মে মাস থেকে সিংহ রাশির জাতক জাতিকারা অনুভূত করতে পারবেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। আর তৃতীয়ত যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এখন বলবেন অষ্টম ভাবে রাহু অলরেডি কিন্তু প্রচুর লসেসের মধ্যে সিংহ রাশির বিজনেস ক্ষেত্রটা চলছে, তো মোটামুটি 2025 পর্যন্ত বিজনেস সিনারিওর ক্ষেত্রে খুব একটা পরিবর্তন থাকছে না মার্চ পর্যন্ত সময়। আফটার 2025-এর মার্চ আমি কিন্তু বলবো সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু যে পরিবর্তনটা বিজনেসের ক্ষেত্রে থাকবে সেটা কিন্তু স্পেশালি যে সকল সিংহ রাশির জাতক জাতিকারা এই যে 4 বছর সময় ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, কারণ 2019 টু 2024 এই যে সময়টা সিংহ রাশির জাতক জাতিকারা যে স্ট্রাগলটা করলেন তার ফলটা কিন্তু আপনারা ডেফিনেটলি প্রাপ্ত করবেন, কারণ একাদশে বৃহস্পতি এবং লগ্নে কেতুর অবস্থান, তার মানে প্রারব্ধের জায়গা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু সুযোগ সেই সময় কিন্তু তৈরি হবে বিজনেস পারপাসে। এই যে এতদিন সময় আপনার যে চিন্তা ভাবনাগুলো যেগুলো আপনি রেকটিফাই করতে পারছিলেন না, ইমপ্লিমেন্টেশন করতে পারছিলেন না, যতটা পরিশ্রম করছিলেন ততটা ফল পাচ্ছিলেন না, এক্সপেকটেশনটা ফুলফিলমেন্ট আপনার হচ্ছিল না, এই সব জায়গাগুলো কিন্তু 2025-এর মার্চ থেকে আর 2026-এর ডিসেম্বর পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং যারা কিন্তু বিজনেস নিয়ে স্ট্রাগল করছেন, বিজনেস নিয়ে যারা কিন্তু ভীষণ রকম ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে আছেন এবং ভালো বিজনেস হঠাৎই কিন্তু গ্রাফ ডাউন হয়েছে 2019 সাল, এ কারণেই বারবার রিপিটেড করছি, কারণ প্রচুর সিংহ রাশির জাতক জাতিকাদের এই 2019 সাল থেকে এই বিজনেসের গ্রাফ কিন্তু ভীষণ রকম ডিক্রিজ করেছে, যেটা 2022-এ হয়তো কিছুটা উঠেছিল, আবার 2023 থেকে যার গ্রাফ কিন্তু আবার সেম জায়গায় চলে গেছে। তো এদের জন্য আমি কিন্তু বিশেষত বলবো এই 2025 এবং 2026 বিজনেস ডেভেলপমেন্টের একটা বছর এবং অন্যতম সেরা দুটো বছর কিন্তু পেতে চলেছেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এবং যারা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিজনেস ডেভেলপমেন্টের জায়গাটা চোখে পড়ার মতন উন্নতি হবে। কারণ সেই সময় শনি তো আপনাকে বিজনেস ক্ষেত্রে মানে মানে কি বলবো, পরিশ্রম করতে বলুন, নিজের ডেডিকেশন দিতে বলুন, ভীষণ রকম ইনসিস্ট করবে এবং আপনাকে দিয়ে শনিদেব সেই কাজটা কিন্তু করাবে। অতএব আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন তাহলে সেই সময়কালে কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্ট অনস্বীকার্য জায়গা থাকবে এবং বৃহস্পতির কারণে বলতে পারেন বা রাহুর কারণে বলতে পারেন, কিছুটা হলেও বিজনেসে কিন্তু ঋণের পরিমাণকে কমিয়ে রেপুটেশনের জায়গাটা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা তৈরি করতে পারবেন বিজনেস ক্ষেত্রের জায়গায়। তাহলে এই যে 2.5 বছর সময়, তার মধ্যে 2.5 বছর আমি যদি বাদ দিয়ে দিই, মানে আমি যদি 6টা মাস বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু অবশ্যই সিংহ রাশির দুটো বছর মেনলি ফোকাস থাকবে কিন্তু বিজনেসের ডেভেলপমেন্টের জায়গা ছাড়া কিন্তু আপনাকে অসফলতার জায়গা কিন্তু কিছুই তৈরি করবে না। তবে আমি বলবো 2025-এর মে মাসের পর থেকে আপনি যদি নতুন কোনো বিজনেস চিন্তা ভাবনা করে থাকেন তাহলে সেটা একদম সিঙ্গেল ওনারশিপ বিজনেস কিন্তু করা ভালো। সেটা যদি জয়েন্ট ভেঞ্চার কোনো বিজনেস হয় বা পার্টনারশিপ বিজনেস হয়, সেক্ষেত্রে কিন্তু না এগোনোটাই সিংহ রাশির জাতক জাতিকাদের একদম শ্রেয় হবে বলে আমি কিন্তু মনে করছি। এবার সিংহ রাশির জন্য যে জায়গাটা আলোচনা করবো যে হেলথটা কেমন থাকবে, কারণ 2.5টা বছর সময় তো আর একটুখানি সময় নয়। তো প্রথম কথাই বলবো 2024-এর যে রেস্ট্রিক্টেড টাইমটা আপনাদের জন্য রয়েছে তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু মানসিকভাবে সিংহ রাশির জাতক জাতিকারা খুব একটা কিন্তু এনার্জেটিক থাকবেন না, বা মানসিক ক্ষেত্রে কিছু নেগেটিভিটি কিন্তু মাথার মধ্যে একটু আধটু কিন্তু ঘোরাফেরা করবে। কিন্তু 2025-এর যখন জানুয়ারি পড়বে না, তখন থেকে দেখবেন আলটিমেটলি আপনার মানসিকতার ক্ষেত্রে কিন্তু একটা ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। এবং আবার ওখানে কিন্তু 4টে মাস আছে বা 3টে মাস যেটা রয়েছে, যেটা হচ্ছে মোটামুটি মার্চ, এপ্রিল এবং মে, এই 3টে মাস কিন্তু আবার দেখবেন একটু নেগেটিভিটির জায়গা তৈরি হচ্ছে। কিন্তু মে মাসের পর থেকে কিন্তু আলটিমেটলি কিন্তু মানসিকতার জায়গাটায় অনেকটা ডেভেলপমেন্ট পাবে, শারীরিক ক্ষেত্রে একটা এনার্জি বা কোনো ক্ষেত্রে যদি ডিপ্রেশন থেকে থাকে সেখান থেকে অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো 2025-এর মে মাসের পর থেকে না শারীরিক ক্ষেত্রে যে ডেভেলপমেন্টটা সেটা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তবে এজেড মানুষের ক্ষেত্রে সেটা কিন্তু একটু সমস্যার জায়গা অবশ্যই রয়েছে, কারণ লগ্নে কেতুর অবস্থান, এজেড মানুষ যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হবে। কিন্তু যারা কিন্তু একটু অল্প বয়সে কিন্তু শারীরিক ক্ষেত্র নিয়ে ভীষণ রকম দুশ্চিন্তার মধ্যে ছিলেন, শারীরিক ক্ষেত্র নিয়ে বিভিন্ন রকম ট্রাভেলনেস আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছিল, তারা দেখবেন অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল পাচ্ছেন। এবং যারা অপারেশন করাবেন বা অপারেশনে সাকসেসফুল জায়গা পাচ্ছিলেন না, তারা কিন্তু অনেকটা সাকসেসফুল জায়গা সেই সময় কিন্তু অবশ্যই অবশ্যই পারবেন। এবং 2.5 বছর সময়টা হঠাৎ কোনো বিপদ বা বলতে পারেন চোট আঘাত প্রাপ্তি হঠাৎ যেগুলো হচ্ছিল সিংহ রাশির, সেখানে কিন্তু অনেকটা বেটার ফলাফল আপনাকে প্রদান করবে। এবং সব থেকে বেটার যেটা হবে সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে স্বাস্থ্য, কারণ হ্যাঁ ঢাইয়া চলবে যেটা মায়ের শরীর স্বাস্থ্যের জন্য খুব একটা বেটার জায়গা নয়। তো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা নজর রাখতে হবে 2.5 বছর। কিন্তু কোথাও গিয়ে কিন্তু পরিবারের অন্যান্য মানুষের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি একটা বেটার ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদেরকে সেই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবং তাদের শরীর স্বাস্থ্যের জায়গা থেকে যে দুশ্চিন্তা আপনার বারবার তৈরি হচ্ছিল সেটা কিন্তু অনেকটা ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদের থাকবে।
পড়াশোনার জায়গাটা যদি বলতে হয় তাহলে 2024 বা 2025 আমি কিন্তু খুব একটা খারাপ জায়গা দেখতে পাচ্ছি না। এবং সিংহ রাশির জাতক জাতিকারা যারা কিন্তু নিজের ডোমেনে কোনো পড়াশোনা করতে চাইছেন, নিজের ডোমেনে যারা অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার থাকবে। বাট 2026-এর কিন্তু মোটামুটি ধরুন এপ্রিল মে মাসের পর থেকে আমি বলবো সিংহ রাশির পড়াশোনা বা স্টুডেন্টদের ক্ষেত্রে আরো বেশি ডেভেলপমেন্ট ঘটবে, আরো বেশি কিন্তু ট্রান্সফরমেশন আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের পড়াশোনার জায়গায়। হায়ার স্টাডিজের জায়গা 2025 এবং 2026-এর মোটামুটি মার্চ পর্যন্ত সময় বেটার থাকছে। বিদেশের ক্ষেত্রেও যাওয়ার বা বিদেশি ইউনিভার্সিটিতে কিন্তু অ্যাপ্লাই করার জন্য বেটার থাকবে। সব থেকে বেটার থাকবে তাদের জন্য যারা কিন্তু IT related পড়াশোনার সঙ্গে যুক্ত থাকবেন, যারা কিন্তু যুক্ত থাকবেন কোনো ক্ষেত্রে কোনো মেডিকেল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সঙ্গে, বা আপনি যদি হায়ার স্টাডিজের সঙ্গে কোনো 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 মানে ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের উপর আপনাদের যদি কোনো কিছু হায়ার স্টাডিজ করার থাকে সেখানে কিন্তু খুব ভালো ফলাফল সিংহ রাশির জাতক জাতিকাদেরকে প্রদান করবে। আর সব থেকে ভালো কিন্তু তারা ফল পাবেন যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন, কারণ সিংহ রাশির বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রবলেমস লাস্ট কিছু বছরে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছিলাম, বাট সেই সকল বাচ্চাদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে এবং তাদের জন্য কিন্তু পড়াশোনার মান বা পড়াশোনার ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু 2.5 বছর অত্যন্ত ভালো ফলাফল দেবে। তবে আমি বলবো মধ্যিখানে 3টে মাস অর্থাৎ 2025-এর মার্চ, এপ্রিল এবং মে, এই 3টে মাস কিন্তু একটু সচেতন থাকা বেসিক লেভেল স্টুডেন্টদের উচিত এবং তার আগে এবং তার পরবর্তী সময় অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। যদি কোনো জায়গা বাদ চলে গিয়ে থাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো তার বেসিসে আরো একটা ভিডিও কিন্তু তৈরি করে দেওয়া। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।